Welcome বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব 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 ভালো আছি, তোমরাও ভালো থেকো। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তারা নিশ্চয়ই সবাই ভালোই আছো। ঠাকুরের কাছে পে করি আমার পরিবার যেন সব সময় ভালো থাকে, সুস্থ থাকে। তো বন্ধুরা, আজ একটা তোমাদের কাছে রেসিপি নিয়ে আবারও হাজির হলাম। একদম হালকা পাতলা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে ঢেলে দিচ্ছি জল। আন্দাজ মতো জল ঢেলে দিলাম। জলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। তো আজকে একটা তোমাদেরকে ডিমের রেসিপি শেয়ার করব। তো চলো, জল বসিয়ে দিলাম, জলের মধ্যে একটুখানি নুনও দিয়ে দিয়েছি। নুন দিলে কি বলো তো, খুব ভালো করে ছেড়ে যায় ডিম। তো এখানে আমি মাথা পিছু ডিম নিয়ে নিয়েছি, তোমরাও নিয়ে নেবে। এখানে দুটো ডিম আমি এক্সট্রা নিয়ে নিয়েছি, আমি রান্না করব তোমার এই দুটো ডিম ছাড়া ছটা ডিম আমি রান্না করব। আর এই যে দুটো ডিম, এই দুটো ছেলে আমার ব্রেকফাস্টে খাবে বলে আমি এক্সট্রা দিলাম। তো দেখো সমস্ত ডিম চলো একটু খুব ভালো করে সেদ্ধ করে নেব। চলো খুব ভালো করে ডিমটা একটু ঢাকা দিয়ে খুব ভালো করে সেদ্ধ করে নেব। চলো ভালো করে ডিমটা যাতে ডুবে যায়, আমার কিন্তু ডিমগুলো ডোবেনি। আর একটু জল দিয়ে দেবো, নিয়ে ভালো করে দশ মিনিট সেদ্ধ করে নেব। তো দেখো আর একটু জল আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। খুব ভালো করে জল দিয়ে একটু ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। মিনিট দশেকের মতো সেদ্ধ করলেই হয়ে যাবে। তো বন্ধুরা, ডিমটা ঢাকা দিয়ে দশ মিনিটের মতো দেখো ফুটিয়েও নিয়েছি। সমস্ত ডিম কিন্তু আমার ফেটে ফেটে গেছে। তো চলো এবার গ্যাসের ফ্লেম আমি অফ করে দিচ্ছি, একটু ঠান্ডা জল মিশিয়ে ছাড়িয়ে নেব। সমস্ত ডিম ছাড়িয়ে নিই, তারপর তোমাদের কাছে আবার ফিরে আসছি। তো বন্ধুরা দেখো, ডিমগুলো আমি সেদ্ধ করে নিয়েছি, তার মধ্যে নুন আর একটু হলুদ দিয়ে দিয়েছি। চলো ঝাঁকিয়ে নেবো এইভাবে। এইভাবে একটু ঝাঁকিয়ে নিলে সমস্ত ডিমের গায়ে দেখবে লেগে যাবে। আর রান্নাটা করব সর্ষের তেল দিয়ে। তোমরা চাইলে একটু সাদা তেল দিয়েও করতে পারো। তো সর্ষের তেলে দেখবে যে কোনো রান্না বেশি টেস্ট আসে আর খেতেও কিন্তু ভালো লাগে। তো রান্নাটা আমি অবশ্যই সর্ষের তেল দিয়েই করব। তো দেখো ডিমগুলো ঝাঁকিয়ে নিয়েছি, একটু একটু করে এইভাবে আবার একটু দিয়ে দিচ্ছি। সমস্ত ডিমের গায়ে কিন্তু দেখো নুন হলুদ আমার মাখানো হয়ে গেছে। তোমরা চাইলে একটু করে কাট লাগিয়ে দিতে পারো, তাহলে তেল মশলার ভেতরে ঢুকে যাবে। আমি কিন্তু কাট এইবার লাগানি, আমি একদমই সাদামাঠা রান্নাটা শেয়ার করছি। তেল অলরেডি বসিয়ে দিয়েছি, দেখো তেল আমার চলে এসছে, ধোয়া উঠে গেছে। তেলের মধ্যে প্রথমে ডিমগুলো ছেড়ে দিচ্ছি। সব ডিমগুলো কিন্তু একটুখানি উল্টে পাল্টে ভেজে নেব। চলো ডিমগুলো একটু উল্টে পাল্টে ভেজে নিই। একটু করে আমি জাস্ট খুন্তি ডোগা দিয়ে তোমরা দেখো করেছি একটুখানি করে, যাতে ডিম দেবে গরম তেলে দিলে একটু ফুটে ওঠে, তার জন্য সমস্ত ডিমের গায়ে একটু করে করে খুন্তি দিয়ে কাট লাগিয়ে দিয়েছি।
তো চলো ডিমগুলো ভেজে একটা প্লেটে তুলে নেব। তো বন্ধুরা দেখো ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে। তো এর থেকে বেশি আর ভাজবো না, এর থেকে বেশি ভাজলে একটু শক্ত হয়ে যাবে। তো চলো ডিমগুলো একটা প্লেটের মধ্যে, এই প্লেটটার মধ্যে তুলে রাখি। তো বন্ধুরা দেখো ডিমগুলো তুলে নিয়েছি, এক্সট্রা কিন্তু তেল আর আমি এখানে ব্যবহার করিনি, অল্প তেল দিয়ে রান্নাটা করব। তো এর মধ্যে এবার ছেড়ে দিচ্ছি আলুগুলো। তোমরা কিন্তু এরকম বড় বড় আলু নেওয়ার চেষ্টা করবে, এরকম বড় আলু দিয়ে করলে কিন্তু খেতে জিনিসটা খুব ভালো হয়। তো চলো প্রত্যেকটা আলু কিন্তু এইভাবে কিন্তু আমি দিচ্ছি, তোমরা দেখো এইভাবে কিন্তু আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। তো বেশ একটু ঢাকা দিয়ে দিয়ে লাল লাল করে আলুগুলো ভাজবো, কেননা এর মধ্যে কোনো রকম আমি আর নুন হলুদ দিচ্ছি না, কেননা ডিমের সময় আমি যেহেতু দিয়েছি আর কিন্তু আমি দিচ্ছি না। এরপর কিন্তু ঢাকা দিয়ে দিয়ে খুব সময় ধরে কিন্তু একটু আলুটা যত লাল করে ভাজবে তত কিন্তু জিনিসটা টেস্ট আসবে। চলো ঢাকা দিয়ে দিয়ে খুব সুন্দর করে আলুটা দেখো ভেজে নিচ্ছি। এক পিসটা মনে হয় আমার হয়ে গেছে, দেখো কালার ধরে চলে আসছে। তো দেখো আর একটু সব আলুগুলোকে উল্টে দেবো। তোমরা এইভাবে কিন্তু একটু উল্টে দিয়ে দিয়ে ভালো করে ভেজে নেবে। কিন্তু যখন দেখবে এই ঝোলের ঝোলটা যখন কমপ্লিট হয়ে যাবে তখন আলুটা দেখবে হাত দিয়ে চিপে একদম মোমের মতো, যেরকম বিরিয়ানিতে যেমন আলুগুলো হয় দেখবে মাংসের আলু যে স্বাদ সেই রকম কিন্তু জিনিসটা হবে খেতে। তো এরকম বন্ধুরা তোমরা অবশ্যই আর বড় আলু নেবার কিন্তু চেষ্টা করবে, বড় আলু দিয়ে ডিমের একবার এই ঝোলটা করে দেখবে খেতে কিন্তু অসাধারণ হয়। তো চলো আরেকটু ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিই। তো বন্ধুরা এদিকে কিন্তু আলুটা ভাজা হচ্ছে, আর এদিকে চলো আমি মশলার মধ্যে কিনেছি। দেখো তোমরা যে যেরকম ঝাল খাবে সে সেরকম তোমরা লঙ্কাটা বাড়া কমা করে নেবে। আমি এখানে নিয়েছি ছোট্ট ছোট্ট তিনটে শুকনো লঙ্কা নিয়েছি, তার সাথে একটা দিয়েছি কাঁচা লঙ্কা, আর একটু সামান্য একটু দিয়েছি সাদা জিরে, আর একটু দিচ্ছি ধনে। তো চলো এই মশলাটা কিন্তু আমি শিল পাটাতে আজকে বেটে নিয়ে আসবো। যেহেতু তোমাদেরকে একদমই সাদা মাঠা ডিমের একটা রেসিপি শেয়ার করছি, তাই এটা আজকে কিন্তু আমি শিল পাটাতে বেটে নিয়ে চলে আসছি। তো বন্ধুরা দেখো মশলা আমি শিলপাটায় বেটে নিয়ে চলে এসেছি, তোমরা কিন্তু এভাবে বেটে নেবে। আর চলো আলুর পরিস্থিতিটা তোমাদেরকে দেখাই। দেখো আলু কিন্তু আমি একদমই লাল লাল করে, পুরো লাল লাল করে কিন্তু একদম পুরো কালার চেঞ্জ করে দিয়েছি আলু। তোমরা কিন্তু অবশ্যই বন্ধুরা এইভাবে কিন্তু আলুটা ভাজবে। আলুটা এখানে আমি ফিফটি পার্সেন্টের মতো দেখো ভেজেই সেদ্ধ করে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেবো আধ বাটা পেঁয়াজ। তোমরা পেঁয়াজটা অবশ্যই আধ বাটা করে দেবে। একদম দেখবে সিম্পল ঘরোয়া আমি তোমার সাথে শেয়ার করছি, সাধারণ একটা ডিমের রেসিপি শেয়ার করছি। তো অনেকে মিক্সিং জারে পিষে দাও, অনেকে বেটে দাও, কিন্তু একবার বন্ধুরা এইভাবে আধ বাটা মশলা দিয়ে একবার অবশ্যই করে খেয়ে দেখতে পারো, দুর্দান্ত কিন্তু খেতে হয়। তো চলো পেঁয়াজ, তারপরে দেবো এই দেখো কুচনো রসুন, কুচোনো মানে থেতো করে নিয়েছি।
হ্যালো, কই রে, এখন মানে
তারপরে দিয়ে দিচ্ছি আদাটা।
কই গেলি?
চলো আদা রসুন পেঁয়াজ, আদাটাও কিন্তু দেখো গ্রেট করে নিয়েছি।
তাড়াতাড়ি আয়, কখন যাবি তুই?
এরপর কিন্তু ঢাকা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষে নেব। তো বন্ধুরা ঢাকা দিয়ে দিয়ে খুব ভালো করে দেখো নাড়িয়ে চাড়িয়ে কষে নিয়েছি। খুব সুন্দরভাবে কিন্তু ভালো করে কিন্তু কষতে হবে, যত কষাবে তত রান্নার স্বাদ কিন্তু ভালো হবে। তো দেখো খুব ভালো করে আদা পেঁয়াজ রসুন আধ বাটা করে দিয়ে খুব ভালো করে কিন্তু কষিয়ে নিলাম। এরপর দেবো আমি টমেটো পেস্ট। টমেটো পেস্টটা কেন দিচ্ছি, যদি কেউ একটু ঝোলটা গাঢ় করতে চাও তাহলে কিন্তু এরকমভাবে টমেটো একটু পেস্ট করে দিতে পারো। আর যদি কেউ একটু ঝোল পাতলা করবে এরকম দিলেও হবে, তখন একটু কুচিয়েও তোমরা তখন দিতে পারো। তো আমি একটু ঝোলটা গাঢ় হবে বলে যেহেতু একটু হালকা পাতলা করব, তো ঝোলটা যাতে একটুখানি গাঢ় হয় তো তার জন্য টমেটোটা আমি একটু পেস্ট করে দিলাম। এখানে আমি কিন্তু একটাই টমেটো নিয়েছি। চলো টমেটোটা দিয়ে আরও খুব ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে কষে নেবো। তো বন্ধুরা ঢাকা দিয়ে দিয়ে দেখো খুব ভালো করে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে কষে নিলাম, যাতে সমস্ত কাঁচা গন্ধটা বেরিয়ে যাওয়া অবধি। তো খুব ভালো করে দেখো নাড়িয়ে চাড়িয়ে কষে নিয়েছি। আমার তেলও রিলিজ করতে শুরু করে দিয়েছে। টমেটোর যে একটা কাঁচা গন্ধ থাকে তাই একটু ভালো করে করে নাড়িয়ে চাড়িয়ে কষে নিলাম। আদা পেঁয়াজ রসুন টমেটো পেস্ট দিয়ে এরকমভাবে তোমরা খুব ভালো করে কিন্তু কষে নেবে। এরপর দিয়ে দিচ্ছি বাটা মশলাটা, জিরে ধনে আর শুকনো লঙ্কা। তো এর মধ্যে একটু দিয়ে দিচ্ছি বাটি ধোয়া জল। এই মশলাটা দিয়ে খানিকক্ষণ একটু ভালো করে আবারও নাড়িয়ে চাড়িয়ে কষে নেব। একটু ঢাকা দিয়ে দিয়ে মাঝে মাঝে ঢাকা খুলে ঢাকা বন্ধ করে যাতে মশলাটা তলায় লেগে না যায়, তো এইভাবে খুব সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে একটু কষে নেব। তো চলো ঢাকা দিয়ে দিয়ে একটু লো ফ্লেমে কষে নিই। তো বন্ধুরা ঢাকা খুলে ঢাকা বন্ধ করে খুব ভালো করে কিন্তু দেখো নাড়িয়ে চাড়িয়ে কষে নিচ্ছি। তো এরপর আমি যে যে মশলাগুলো ব্যবহার করব, এরপর এখানে দিয়ে দিচ্ছি হলুদ, একটু ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি চিনি, স্বাদ মতো দিয়ে দিচ্ছি নুন। তো স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এরপর ঢাকা দেবো। ঢাকা দিয়ে দিয়ে আরও মিনিট দুয়েকের মতো ভালো করে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে কষে নেবো। একদম কিন্তু লো ফ্লেমে কষতে হবে। খুব সুন্দরভাবে তেলও রিলিজ করতে শুরু করবে। চলো ঢাকা দিয়ে দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষে নিই। তো বন্ধুরা দেখো খুব সুন্দর কিন্তু ঢাকা দিয়ে দিয়ে খুব ভালো করে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে কষে নিয়েছি। খুব ভালো করে মশলাটা ভালো করে কষে নিলাম। আর এদিকে সাইডে বসিয়ে দিয়েছি দেখো গরম জল। তো এই গরম জলটা এবার গ্যাসের ফ্লেমে অফ করে দিচ্ছি। তো এই ঝোলটার মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। যে কোনো রান্নাতে যে একটু গরম জল দিয়ে রান্না করো স্বাদ কিন্তু দুর্দান্ত হয়।
তো চলো এরপর যতক্ষণ না আলুটা একটু সেদ্ধ হয়ে যাচ্ছে পারফেক্ট, ততক্ষণ না ঝোলটা আরও দুই থেকে তিন মিনিটের মতো ভালো করে ফুটিয়ে নেব। আমি কিন্তু লো ফ্লেমে ফোটাবো, হাই ফ্লেম কেউ করবে না, লো ফ্লেমে ফুটলে খুব ভালো হবে। তো বন্ধুরা দু মিনিট লো ফ্লেমে একদম ভালো করে কিন্তু সেদ্ধ করে নিয়েছি আলুটা। চলো একটা আলু তোমাদেরকে দেখায়, এখনও কিন্তু আমি ডিমটা দিইনি। চলো একটা বড় আলু তোমাদেরকে শেয়ার করে আমি দেখাচ্ছি। দেখো একদম কিন্তু আলু একদম দু টুকরো হয়ে গেল, দেখলে তো। এরপর আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমগুলো। তো চলো ডিমগুলো দিয়ে এবার আরও মিনিট দুয়েকের মতো ফুটিয়ে নেব, যাতে ডিমের ফ্লেভার সব কিছু একসাথে মিশে যায়। ডিম আলু সমস্ত কিছু ধরো ঢুকে তো গেছে আলুর মধ্যে, এই ডিমের মধ্যে যেন এই ঝোলের ফ্লেভারটা ঢুকে যায়, তো তার জন্য দু মিনিট আরও আমি ফুটিয়ে নিচ্ছি। তো বন্ধু চলো ঢাকাটা খুলে দেখায় তোমাদেরকে। দু মিনিট আবারও ব্রেক নিয়ে ফিরে এলাম। সামান্য দেখো খুন্তি ডগাতে একটুখানি সানরাইজ গরম মশলা আমি এর মধ্যে নিয়েছি। তো চলো খুন্তি দেখো ডুবিয়ে দিচ্ছি, কিন্তু ঝোল আমার একদমই রেডি হয়ে গেছে। তো চলো এবার গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি। পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে একটা থালার মধ্যে সার্ভ করে তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো ঢাকাটা দিয়ে দিলাম, আর ফোটাবো না। চলো পাঁচ মিনিট ব্রেক নিয়ে আবারও ফিরে আসছি। তো পাঁচ মিনিট পর দেখো একটা থালার মধ্যে আমি ঢেলে নিয়েছি। কত সুন্দর আর কত লোভনীয় দেখো দেখতে হয়েছে। তো অবশ্যই তোমাদের মানে একবার তোমরা অবশ্যই বানিয়ে করে খেয়ে দেখতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত হয়। অনেকে তো অনেক রকম মশলা দিয়ে তো বানিয়ে তো করে খাচ্ছই বন্ধুরা, এইভাবে কিন্তু একবার বানিয়ে করে খেও, খেতে কিন্তু দুর্দান্ত হয়। গরম ভাতে যদি এই শীতকালের দিনে তোমরা চাইলে হাঁসের ডিম দিয়ে তো করলে তো কোনো কথাই নয়। তো এই শীতকালের দিনে আমি কিন্তু পোলট্রি ডিমেই করলাম, শীতের দিনে এই ঝোলটা যদি গরম ভাতে থেকে যায় খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। তো চলো তাহলে রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু আমাকে একটা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে চ্যানেলটাকে বন্ধু পরিজনের কাছে শেয়ার করে আমার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো আজকের মতো বন্ধুরা টাটা, বিদায় নিচ্ছি। আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হব।